টালিগঞ্জে সেট তৈরির কাজ বন্ধ করেছে টেকনিশিয়ানরা। হঠাৎ কেন এই পরিস্থিতি তৈরি হলো স্টুডিও পাড়ায়? অভিযোগ উঠেছে প্রযোজক পরিচালক সৃজিত রায় দুর্ব্যবহার করেছেন টেকনিশিয়ানদের সঙ্গে। টলিপাড়ার এই উত্তাল পরিস্থিতিতে পৌঁছে গিয়েছিলাম আমরাও। চলুন জেনে নিই কী বলছে টলিপাড়ার তারকারা।
এটি একটি সংগঠন, Directors Guild of Eastern India. তারা এই টালিগঞ্জ মানে এই বাংলা ওটিটি টেলিভিশন সিনেমা পরিবারের একটি অংশ, যেমনভাবে টেকনিশিয়ানরা, যেমনভাবে পরিচালকরা, যেমনভাবে সবাই, সেরকম একটি অংশ। তা ইন্ডাস্ট্রির সদস্য হিসেবে, ইন্ডাস্ট্রির স্টেক হোল্ডার হিসেবে বাকি সবারই মতন আমাদের মনে হয়েছে যে কিছু সমস্যা হচ্ছে। আমরা সেই কথা বলেছি। কেন বলেছি? গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক দেশ এবং গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়েই আমরা এদেশে যাবতীয় কাজ করি, অফিস কাছারিও করি, এইটাও করি। সেখান থেকে আমরা একটা কথা বলেছি। কথা বলে দেখা যাচ্ছে যে সমস্যাটা মিটছে না, তাই আমরা কথা কন্টিনিউ করে যাচ্ছি। আমরা তাকিয়ে আছি সমস্যাটা কবে মিটবে, এইটুকুই কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে বলতে পারি। আমরা কিন্তু এ বলবো, বি এর কথাটাও আমরা ভাববো, সি এর কথাটাও আমরা ভাববো, এটা কিন্তু কথোপকথনের রাজনীতি নয়। আমরা আমাদের কথাটুকু বলতে পারি। এইটাই। কমিটি নিয়ে আপনাদের যা প্রশ্ন, সেই কমিটিটি উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কোনো কারণে হোক, কমিটি মানে আমরা জানি যে একটা সাদা কাগজে সই করে দেওয়া তো নয়, একটা প্রসেসের মধ্যে হয়। কোনো কারণে সেই কমিটিটি তৈরি করা যায়নি। সেই কমিটিটি কেন তৈরি করা যায়নি, যারা তার দায়িত্বে ছিলেন তারা বলতে পারবেন, আমরা কিন্তু বলতে পারবো না। চাইছি যেটা, চাইছিলাম যেটা, তখন যখন রাহুলের ছবিতে শুটিং বন্ধ হওয়া নিয়ে যখন আমাদের কথা হয়, তখন আমরা সমগ্র ব্যবস্থাটার মধ্যে আরেকবার দেখা যায় কিনা, আরেকবার জিনিসটার প্রতি মনোযোগ দিয়ে দৃষ্টিপাত করা যায় কিনা, যে ব্যবস্থাটা পুরোটা স্বচ্ছ এবং ঠিকঠাক তো, নাকি টেকনিশিয়ান, ডিরেক্টর, প্রডিউসার সকলের উদ্দেশ্যে কিছু বদল সেখানে দরকার, বা আরেকবার রিভিজিট বা রিভিউ করা দরকার যে পন্থায় বা যে পদ্ধতিতে কাজগুলি হচ্ছে।
বন্ধ হয়েছিল। গত কয়েকদিন ধরেই নানান সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। আমরা মানে শুধু ডিরেক্টর না, কলাকুশলীরাও হয়েছি, কারণ আমাদের অনেক ক্ষেত্রেই কাজ করতে দেওয়া হচ্ছে না। কী কারণে সেটা সুস্পষ্টভাবে কেউ আমাদের জানায়নি। আমাদের কাছে কোনো লিখিত নোটিশ বা কোনো চিঠি কিচ্ছু নেই। এই মাসের প্রথমে কৌশিক গাঙ্গুলির একটি সমস্যা হয়েছিল গত মাসে, জানুয়ারি মাসে, এবং তার পরবর্তী সময় কৌশিক গেছে, কথা বলেছে, তারপরে উনি জানিয়েছিলেন যে উনি কাজ সব মিটমাট হয়ে গেছে, কিন্তু তার কাজটা শেষ অবধি হয়নি। এরপরে আমাদের জয়জিৎ জয়দীপ জয়দীপ মুখার্জি ও একটা সিরিজ করার কথা ছিল, সাতাশ তারিখ থেকে শুটিং শুরু হবার কথা ছিল, কিন্তু সেই সময় একটা চিঠি আসে যে এটার লিস্টে ইউনিট লিস্টে ডিসক্রেপেন্সি আছে এবং তারা প্রডিউসারের কাছে, এবং প্রডিউসার বারবার চিঠি লেখেন যে কি আছে সেটা আমাদের জানান, আমরা কথা বলতে চাই। পাঁচ দিন পর তিন তারিখে গতকাল কথা বলার কথা ছিল এবং প্রডিউসারের পক্ষ থেকে দুজন গিয়েছিলেন, কিন্তু চল্লিশ মিনিট ওয়েট করার পরে বলা হয় যে আজকে সময় নেই, কেউ নেই, যিনি কথা বলবেন তিনি আসতে পারবেন না। যদিও মেলে বলা হয়েছিল সাতটার সময় আসতে এবং ওরা সাতটা বাজতে দশে গিয়েছিল। আজকে একটার সময় জানানো হবে যে কি ওদের মতামত, সেটা আমরা ওয়েট করে আছি। জয়দীপের ব্যাপারে সৃজিতেরটা গত শনিবার থেকে শুরু হয়। শনিবার দিন ওরা কল টাইম নেয়, রবিবার সরস্বতী পুজোর দিন কল টাইম নিয়ে এখানে সেট তৈরি করা শুরু হয়েছিল আগেই, ওরা কাজ করে। কিন্তু এই রবিবার দিন রাতেই ওরা বলে দেয় যে না, আমরা আর করব না, কারণ আমাদের বারণ করা হয়েছে। কেন, কে, কিভাবে, সেগুলো কোনো লিখিত আমাদের কাছে কিছু নেই। কে বারণ করেছে, কেন বারণ করেছে, এটা আমরা জানি না। এটা বারবার হচ্ছে, এটা বহুবার হচ্ছে। এই এক মাসের মধ্যেই বলা যেতে পারে পনেরো দিনের মধ্যে তিনজনের কাজ আটকানো হয়েছে। আজকে আরও অনেকেই আমরা আছি, তাদের কাজও আটকানো হবে, হতে পারে, আমরা আশঙ্কা করছি।
হতে পারে বলে আমরা মনে করছি।
এবং এইটা কোনো পরিস্থিতি নয়, এই রকমভাবে আমরা কাজ করাটা সত্যিই খুবই দুঃখজনক এবং খুবই ডিফিকাল্ট। আমরা যেটা জানতে চাই যে কেন এটা বন্ধ করা হচ্ছে। এবং গতবার যখন রাহুলের ক্ষেত্রে জুলাই মাসে একটা আমরা পদক্ষেপ নিই, সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন আমাদেরই তিনজন, দেব অধিকারী, দীপক অধিকারী এবং তার সঙ্গে গৌতম ঘোষ এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তারা যখন ওনার কাছে যান, মাননীয়া প্রথমেই বলেন যে কাজ বন্ধ, কর্মবিরতি উনি বিশ্বাস করেন না, আমরাও করি না। কিন্তু আজকে সেই কর্মবিরতি করেছে। সৃজিতের সেটে আজকে কেউ আসেনি, কাজ বন্ধ হয়ে গেছে। আমরা প্রশ্ন করছি যে কি আমাদের অন্যায়? কলাকুশলীদের কাছেও বলছি যে এটা কি সত্যি একটা সুস্থ পরিবেশ, যেখানে এক একজন করে এইভাবে কাজ তাদের বন্ধ করে দেওয়া হবে? কাজ বন্ধ হলে কাদের ক্ষতি হচ্ছে? নিশ্চয়ই প্রডিউসারের ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই ডিরেক্টরের ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই প্রত্যেকটি কলাকুশলীর ক্ষতি হচ্ছে। তাদের কাছে আমাদের আবেদন যে কে বা কারা বা কেন তারা এটা করছেন, কারণ ক্ষতিগ্রস্ত শুধু তারা না, অভিনেতা অভিনেত্রীরাও হচ্ছেন। তাদেরও আমি প্রশ্ন করছি যে এটা আপনারাও তো এটা বুঝতে পারবেন, পারছেন, আপনারাও এগিয়ে আসুন। এবং আমি ওই তিনজন যারা আমাদের গতবার গিয়েছিলেন তাদেরও কাছে অ্যাপিল করছি যে আমরা তো চার মাস ওদের জন্য অপেক্ষা করেছিলাম, আমরা অপেক্ষা করেছিলাম যে ওরা কোনো একটা সুরাহা করবেন, কিন্তু সেই কমিটি গঠন হয়নি। আমি কিন্তু ওদের কোনো দোষ দিচ্ছি না, আমরা ওর কাছে আবেদন করছি কারুর কাছে তো আবেদন করতে হবে এর মোকাবিলা করার জন্য। তাই আমি আবেদন করছি এবং সবাইকে বলছি যে এর একটা সুরাহা অবশ্যই দরকার, কিন্তু সুরাহাটা কে করবেন সেটা আমাদের জানতে হবে। আমাদের কাছ থেকে আবেদন রয়েছে, আমরা কালকেও দেখব যে এর সুরাহা হয় কিনা, জয়দীপের কাজ হয় কিনা শুরু, সৃজিতের কাজ আবার শুরু হয় কিনা। আমি কলাকুশলীদেরও বলছি যে আপনারাও, আমরা তো কোনোদিন, আজ আমি তিরিশ বছর এখানে কাজ করছি, এখানে যারা আমাদের সঙ্গে আছে সবাই কম বেশি পনেরো থেকে কুড়ি বছর ধরে কাজ করছে, পঁচিশ বছর, মানে এই সময়টার মধ্যে কাজ করেছেন। আমরা কিন্তু মিলে মিশে কলাকুশলীদের সঙ্গে এক হয়ে কাজ করেছি।
আমার তো দেখো, আমি তো কোনো বড় কোনো মানুষ নই যে আমার প্রচুর টাকা এ আছে, ক্ষমতা আছে যে আমি আমার টাকা জলে ফেলে দেবো। প্রায় পঁচিশ কোটি টাকা ইনভেস্ট তো আমার হয়ে গেছে, এবং ইন্ডাস্ট্রি লস হচ্ছে। আজকে যারা কাজ করতে আসেননি তাদের রোজগারটার কি হবে, আমি এটাই বুঝতে পারছি না। মানে এটা কেন হচ্ছে? মানে আজকে যারা আর্ট সেটিং, মডুলার, কার্পেন্টার, যখন সেট হয় শুধুমাত্র তাদের কাজ তখনই থাকে, সারা বছর তাদের কাজ থাকে না। তো তাদেরকে কাজ আটকে তাদেরকে কর্মনাশার পথে এগিয়ে দেওয়া, এটা কার প্ল্যানিং, কার বিষয়, এটা তো বলতে পারবো না। না, সামনাসামনি কিছু জানানো হয়নি। আমার সঙ্গে আর্ট সেটিং গিল্ডের প্রোডাক্ট প্রেসিডেন্টের কথা হয়েছিল। তিনি জানিয়েছিলেন যে আমি federation বিরোধী কোনো কথা বলেছি বলে এটা হচ্ছে। তো আমি তাকে বলেছিলাম যে তোমরা এবং তোমাদের কাছেও আমি প্রত্যেকটা সাংবাদিককে আমি বলছি যে একটা এভিডেন্স আমাকে দাও, তোমাদের তোমরা এতদিন ধরে আমাকে চেনো, একটা এভিডেন্স আমাকে দিয়ে দাও যে কোথাও কোনো জায়গায় তোমাদের কোনো লাইব্রেরি বা কোথাও আমি কোনো federation এগেনস্টে বা টেকনিশিয়ানের এগেনস্টে কিছু বলেছি। তো সেটা যদি তোমরা দেখিয়ে দিতে পারো আমি মানবো, আর না পারলে তো আমার কাজটা শুরু হয়ে যাওয়া উচিত। মানে কালকে আমি তাই বলেছিলাম, কালকে সারা রাত্রির মধ্যে
তোমার কাছে কি কোনো লিখিতভাবে কিছু জানানো হয়েছে যেটা?
না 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 এটা আরো আশ্চর্য, কারণ আমি তো ফেডারেশনের ইউনিক কার্ড হোল্ডার, তাহলে আমার কাছে তো কোনো লিখিত কোনো কিছু আসেনি।
একদমই না, কারণ মাঝখানে যখন কিছুদিন কাজ বন্ধ ছিল, আমাদের যেই কদিন ছুটি ছিল আমাদের সবারই খারাপ, কারণ আমাদের এটাই, এখানেই আমরা সংসার বানিয়ে ফেলেছি, এখানে সবার সাথে একসাথে কাজ করা, আর সবার কি একটা এক্সপেকটেশন থাকে আমি আজকে গিয়ে পাঠ করবো, আমি আজকে এর থেকে বেটার করার চেষ্টা করবো। তো কোনোভাবেই কাজ বন্ধটা কোনো সলিউশন হতে পারে না। সবাই দুটো পক্ষ ভালো করে আলোচনা করে মিটমাট, কারণ আমাদের সবাইকে একসাথে, তাহলেই তো একটা ইন্ডাস্ট্রির উন্নতি হবে। তো আমার মনে হয় যে সবাই একসাথে মিলেমিশে কাজ করা উচিত, কাজ যেন কোনোভাবেই বন্ধ না হয়।
হ্যাঁ, মানে একটা জিনিস ভাবতে হবে যে এটাই আমাদের রুটি, মানে রুজি রোজগার। এইখানে যদি কাজ বন্ধ হয়ে যায়, মানে একদিন কাজ না করলে আমরা কিন্তু আমাদের মাস মাইনে ওরকমভাবে হয় না যে ছুটি চার দিন হলো তারপরে আমরা পুরো মাইনেটা পাই। আমরা যে কটা দিন কাজ করতে পারি সে কটা দিনেরই পার ডে আর্টিস্ট হিসেবে, এবং এখানে সবাই তাই, টেকনিশিয়ানরাও তাই, পার ডে হিসেবে আমরা কাজ করে থাকি।
হুম। হ্যাঁ।
সুতরাং যদি এইতে আলোচনা করে এই করে সেটা করতেও যদি চার দিন হয়ে যায়, আমাদের কিন্তু চার দিনে পার ডে পাবো না। আমরা চার দিনে সবাই মানে আর্টিস্ট এবং টেকনিশিয়ান সবাই সবাই চার দিনের কিন্তু আমাদের চার দিনের যে রোজ সেটা কিন্তু পাবো না।
হুম, সবাই টেকনিশিয়ান সবাই সেম হবে।
এই এই যে একটা মানে এই পরিস্থিতিটা যে সৃষ্টি হয়েছে এটা যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে ফেলা দরকার, এবং এটা কোনো সলিউশন না কার ওপর কে কবে কোন কথা বলেছে, এবং সেখানে কোনো সত্যিই তো প্রমাণ এখনো পর্যন্ত কেউ দিতে পারে, আমরা দেখিনি এখনো যে প্রমাণিত হয়েছে, এবং সেটা
কারো যদি কিছু প্রবলেম থাকে সেটা আমার মনে হয় সামনাসামনি দুজন কথা বলে মিটিয়ে নেওয়াই ভালো।
হ্যাঁ মানে পুরো একটা স্তব্ধ করে দেওয়া একটা কাজকে, সেটা তো একদমই অভিপ্রেত নয়।
হ্যাঁ, একদমই।
তো যত তাড়াতাড়ি এটা সলিউশন হয় তত তাড়াতাড়ি আমাদের সবার জন্য মঙ্গল।
প্রচণ্ড এটা এটা খুব আনফর্চুনেট একটা বিষয় যে এটা ফেস করতে হচ্ছে আমাদের প্রত্যেককে। যদি আমাদের ফ্লোরে কাজ হচ্ছে, তবু আমাদের ফ্লোরেরই আমাদের সিরিয়ালের একটা ভয়ঙ্কর ইম্পর্টেন্ট পার্ট সৃজিত দা এবং সৌভিক, তারা দুজন একটা কাজ শুরু করতে চলেছে। তাদের দুজনকে আমরা খুব কাছ থেকে চিনি। অনেকগুলো এপিসোড ডিরেকশন দিয়েছে সৃজিত দা, এবং প্রত্যেকের সঙ্গে সৃজিতদার কীরকম সম্পর্ক, আমাদের সাথে কীরকম সম্পর্ক, সেটা তো আমরা নিজের চোখে দেখেছি। অল টেকনিশিয়ানসরা কীভাবে সৃজিতদার সাথে মেশে, সৃজিতদা কীভাবে মেশে, সবটাই আমরা দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে এরকম একটা অভিযোগ যে মানে সৃজিতদা নাকি কোনো আর্টিস্ট মানে কোনো আর্ট ডিরেক্টর মানে আর্ট টেকনিশিয়ানকে খারাপ কথা বলেছে বা কিছু, কোথায় কি হয়েছে সত্যি আমার জানা নেই। আমি বিশ্বাস করি না যে এরকম কিছু ঘটতে পারে, তো আমার বিশ্বাসে তো কিছু হয় না। তা আমার মনে হয় এটা বন্ধ হওয়াটা সলিউশন হতে পারে না, কারণ সৃজিতদার এগেনস্টে যেটা সৃজিতদার লাইফ থেকে শুনলাম কোনো প্রমাণ দেখাতে পারছেন না ওনারা। তো যাই হোক না কেন, প্রমাণ দেখাক বা না দেখাক, ব্যাপারটা সলভ হওয়াটা সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা। এর বাইরে কিছু হতে পারে না, বন্ধ রাখার সলিউশন নয়।
শুনে নিলাম টেকনিশিয়ানদের কাজ বন্ধ রাখা ও সৃজিত রায়ের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কী বলছেন টলি তারকারা। কবে আবার স্বাভাবিক হবে পরিস্থিতি, এখন সেই আশাতেই রয়েছে সকলে। আরও এরকম ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।